দুদিনের রাশিয়া সফরে সোমবার মস্কো পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউক্রেনে রুশ সামরিক অভিযানের পর প্রথম মস্কো এলেন তিনি। বিমানবন্দরে তাঁকে স্বাগত জানান রাশিয়ার first deputy prime minister Denis Manturov. সেখানে মোদীকে গার্ড অব অনার দেওয়া হয়। একই গাড়িতে হোটেলে পৌঁছান মোদী ও মান্তুরোভ। সেখানে রুশ শিল্পীরা মোদীকে অভ্যর্থনা জানান। এদিন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে নৈশভোজে যোগ দেন ভারতের প্রধানমন্ত্রী। মঙ্গলবার তারা 22তম ভারত রাশিয়া শীর্ষ সম্মেলনে অংশ নেবেন। মোদী পুতিনের আলোচনায় ইউক্রেন প্রসঙ্গ ওঠে কিনা সেদিকে নজর রয়েছে সকলের।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।